চা তো শেষ খাওয়া।
না হয়েছে লিকার, না হয়েছে দুধ, চিনি দিয়া খালি তিতা করে থুইছেন চিনি দিয়া।
হ্যাঁ, সবাই সবাই চা খাইছে, তুই খাইতে না বলে কে কি করবে?
না
তোর তো জিভটা বেশি, জিভটা একটা জিভটা বানাইছে, খালি দুধ দুধ আর চিনি খাইতে পারলে মজা হয় না।
রোজ কি আপনার বাসায় আসি? রোজ কি আসি? একটু চা খাওয়াইছেন তাও যদি মজা হতো। না, চিনি দিয়ে পুরাই
নাতিরা চিনি লইয়া খাইছে, চিনি হয় নাই।
চা হয় নাই, চিনি দিয়া গরম পানি হয়েছে, চিনি দিয়া গরম পানি, না হয়েছে লিকার, না হয়েছে দুধ।
না খাইতে জানে না কিছু না, আইসে একটা জিভ বানাইয়া। এই বড় লোকের জিভ বানাইয়া কোথায় যাবা তুমি? যাও, দেখো তোমার কেডা এরকম মজার মজার চা খাওয়ায়, মজার মজার গরুর মাংস ভুনা করে খাওয়ায়, কেডা তোমার পরোটা বানাই খাওয়ায়, কেডা তোমার বিরিয়ানি রাইন্দা খাওয়ায়, দেখ কানে।
বোকা চোদায় ক্যামেরা ধরতে পারে না।
আমি একলাই বানাতে পারি ইনশাল্লাহ, আমি পরোটাও বানাতে পারি, বিরিয়ানি বানাতে পারি।
হুম, এই লেগে দেখছি কালকে থেকে এক লাখটা মাংসগুলা গুছাইছি, এক লাখটা মাংসগুলা বিলাইছি, এক লাখটা সব থুইছি, তুমি তো আমার একটু হেল্প করো নাই।
তোমার মাংস আমি করতে যাবো কেন, ধরতে যাবো কি জন্য?
খাইতে তো পারলা, খাইতে তো পারলা প্লেটটা ভরিয়া।
না, আমি এক টুকরাও খাই নাই তোমার মাংস, খালি খালি বদনাম দিবা না।
হ্যাঁ, প্লেট ভরে খাইছো গরুর মাংস ভুনা, আমি
ব্যাগ
এক পিস এক পিসও খাই নাই,
দেখছি, আমি দেখছি তুমি পাকঘরে যাইয়ে চুরি করে করে এক প্লেট।
ফালতু একটা চা দিচ্ছে না।
আমি চা খাই না, আমি চা বানাইতেও পারি না।
না, তোর চা অনেক মজা হয়, তোর মার চা মজা হয় না।
না, আমি আমার মায়ের সাইডে, আমি এখন বানাইতে পারতাম না চা। তুমি আমার মায়ের অনেক অপমান করছো।
ঠিক আছে, আর আমি আইলাম না তোকে বাসায়, সহজে আর যাত্রা বাড়ি আসুন।
এ মাংস পা ধরে কান্দে, আমার বাসায় আয়, আমার বাসায় আয়, আমার বাসায় আয়।
আজকে মনে রাখেন সবাই, আমি সহজে যাত্রা বাড়ি আর আসুন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাঁচটা ফকিরে দিব।
দেন যান,
তোমার ওই যে ব্যাগ ভরে খালি আড্ডি দিছে,
মাংসের মধ্যে দিয়েছেন আড্ডি আর চর্বি, মাংস কয় টুকরা
হ্যাঁ, আমি কিন্তু মাংস বার করে মাংসের দেখামু। তুই তোর যে কি কতটি মাংস দিছি, তারপর তুই কইছ নলি খাবি, নলি দিছি, তোর হয় না কা? তোর কিছু বলবে এই কা?
রাখেন, রেখে দেন আপনার মাংস আপনার রেখে দেন, রেখে দেন, আমার পোলারা খাইবো না মাংস, কি হয়েছে রেখে দেন।
গরুটা দিয়ে দেন।
তো এই পোলারে কইছে খাবি না, তুই বেশি মাত্র করি কথা।
আমি আমার পোলার কোনো খাওয়া লাগবো না আমার।
হ্যাঁ দেখ কোন জায়গায় দিয়ে দিছি ভাই,
আর তুই তুই আমার মাংস নেবো না, আমার পোলারা খাইবো না, দেন রাখেন।
না নিলে না নে।
না, আমি নেবো না মাংস, আমার দরকার নেই।
মানুষের বিবেক, বিবেকহীন মহিলা, এগুলো বলে হাড্ডি, সব মাংস আস্তে আস্তে মাংস, এই বলে হাড্ডি। বদমাইশ, দুই দিন পরে রাইন্দে বললে খাওয়াইলাম, আদর যত্ন করলাম, আর আমার মাংস নিয়ে আমার বদনাম করে গেল। এইসব বদমাইশ আর ভালো পাবো না। মানুষের ভালো পাইয়া কোনোদিন কাজ হয় না, মানুষে এই বেইমানি করে। কতগুলা চাক্কা চাক্কা মাংস দেখেন, চাক্কা চাক্কা যে নলি দিছি ওর পোলারে খাইতে, নলি খাইবার পোলায়, এই দেখেন, দেখছেন? এই যে এগুলো তার বাইর করে দেখান যাবে না। দেখেন এগুলা কি মানুষের কাজ? হ্যাঁ, এগুলো মানুষের মতো কাজ করলো আমার সাথে? হ্যাঁ, কত আদর করি আমি ওর পোলা গো ওরে, আর ও আমার সাথে কি ব্যবহারটা করে গেল।
তাই তোমার আদর লাগবো না, তুমি মাংস রাখা দাও, তোমার আদর আমার চাই না।
হুম, আমার সাথে ব্যবহারটা করলো,
এটা দোকান
ঢুকাইলো তোর দিমু না, তোর পোলাকেও দিমু না। তোর পোলা রাইন্দে আমার বাসায় আইবে, আমি রাইন্দে রাইন্দে খাওয়াবো। তুই আর কিছু পাবি না আমার কাছ দিয়া।
দরকার নাই তোর মাংস তুই রেখে দিবি।
তোর তোর ভাত আমার বাড়িতে শেষ, আর তুই আমার ঘর দুয়ারে আবি না।
আল্লাহ জানি কবুল করে, আল্লাহ জানি কবুল করে, কেউ কারো ভাত জানি আমার না খায়, আল্লাহ তার আগে জানি আমার লয়া যায়।
হ্যাঁ, তোরে আর আর কোনো ই নাই। তোরে আর খাওয়ানোর লোকে মানুষে কান দে। হ্যাঁ, কতটি মাংস দিছি দেখেন, দেখেন আপনারা না দেখলে বুঝবেন। এই দেখেন, তারপর আমার বদনাম, আমি বলে ওরে মাংস কম দিছি, কন কন এই বলে সহ্য হয়, এ কি সহ্য করার মতো? হ্যাঁ, এত বেয়াদব।
কার কার বাসায় আর এমন ননদ আছে জানাবেন কমেন্ট।
দূর সরকার কি লাগাই দিছে, মাংস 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 নিয়ে ঝগড়াঝাটি।
মাংস তো, হ্যাঁ মাংস তো তোর শাশুড়ি কিছু কইলি না কে?
এ বলে ননদ ভাবি বলে মাংস নিয়ে ঝগড়াঝাটি করে।
এই দেখ, এই দেখ তোর শাশুড়ি এগুলা লইয়া কি কি কইলো দেখবি, এগুলা কি মাংস না কি? ক ক এই তোর মা, তোর শাশুড়ি যে এই যে কথাটি শুনাইলো আমারে, তুই তখন চুপ থাকলি কেন?
ওইসে ওইসে রাইখা দেন, খাও।
হ্যাঁ, আমি আড্ডি দিছি, এগুলো কি আড্ডি? নলি দিছি, নলি, তোরা খাবি, নেহারি লাইন দেখাবি, নলি দিছি।
আইসা আমি খাবো অনেক, রাইখা দেন।
হম, তোর শাশুড়ি এই বদনাম দিয়ে আমার করলো দেখতো,
কি করবেন? আমি কয়বার মশলা দিছি?
যতবার লাগে অতবার বুঝবি।
কি দিকে
হ্যাঁ, কি লাগে বেতন দেয় না তোমার? বেতন ছাড়া লাগে নাকি?
হ্যালো হ্যালো হ্যালো।
যতবার ময়লা হইবে ততবার মুছবা।
ওইসে তো চুপ থাকেন তো, এত চিল্লাচিল্লি করেন না।
তুই না বাসায় যাবি, বাইরে না কেন? বাইরে
ভাই হইছে, এখন একটু চুপ করেন, অনেক কয়ে লাগছেন, এত কথা শুনতে ভালো লাগে না।
যা, এই বাইরে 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 তাড়াতাড়ি বাইরে। বেইয়া গেছে, আবার আইছে মাংস নিতে, আবার আমার বদনাম কয়, আমি বলে আড্ডি আর চর্বি দিছি। হ্যাঁ,
বেশি করলে সত্যি সত্যি ধুয়া কিন্তু যাবো গা, নিমু কিন্তু
হুম, তোকে তোমার মাধুরী কান্দি নাকি?
না দিলে।
শোনে।
কান্দা লাগবে।